শিক্ষণীয় ভিডিও, শিক্ষণীয় ভিডিও, শিক্ষণীয় ভিডিও। স্বামী পারে না তাই শ্বশুরকে দিয়েই কাজ চালাচ্ছে। আপনারা মনে হয় আমার কথাটা বুঝতে পারেন নাই। আগে চলেন এই ভিডিওটা আমরা দেখে আসি, তারপর না হয় এই বিষয় নিয়ে আলোচনা করব।
কেমন লাগে। ঘুমোচ্ছে শ্বশুর। এই দেখো না, কোল বালিশ নিয়ে ঘুমায় আছে। আমি এখানে থাকতে বুঝো না, ওই যে ওইটা।
বলো না। কোনটা?
আরে আমার খুব মন চাচ্ছে। কিভাবে সম্ভব মানে? আসো, আবার তো চলেই যাবো। অনেকদিন ধরে মন চাচ্ছে, তুমি তো কিছুদিন ধরে আমার কাছে আসো না।
প্লিজ, বাবা নিচে শুয়ে আছে, বুঝতে পেরে যাবে। আমি কালকে তোমাকে আদর করে দিব। হ্যাঁ, এখন
এগুলাতে কি হয়? আসো না, তোমার শরীর সারা জীবনই খারাপ থাকে, এখন আমাকে আদর করো।
আমি আদর।
সবে তো মাত্র শুরু। এই ভিডিওটা নাকি শিক্ষণীয় ভিডিও। ইতিমধ্যে এই ভিডিওতে প্রায় এক মিলিয়ন অর্থাৎ দশ লাখেরও বেশি মানুষ দেখে ফেলছে। তার মানে এই দশ লক্ষ মানুষ কিছু না কিছু এই ভিডিও থেকে শিক্ষা পেয়েছে। আসলে কি শিক্ষা পেয়েছে তাই নিয়ে একটু আলোচনা করা যাক। ভাইজানেরা, ভিডিও শুরুতে দেখানো হয়েছে স্বামী স্ত্রী দুজনেই বিছানার মধ্যে গড়াগড়ি খাচ্ছিল। অতঃপর স্ত্রী তার স্বামীকে বলছে, তুমি পাচ্ছ না, তোমাকে দিয়ে আর হবে না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব। অতঃপর বিছানার নিচে শুয়ে থাকা ফ্লোরের শ্বশুর মশাই এই সকল সমস্ত কিছু শুনছিল। তবে আমার কাছে একটু সন্দেহ লাগছিল, স্বামী স্ত্রী দুজনেই বিছানার উপরে, বাট শ্বশুরকে খালি মেঝের মধ্যে শুয়ে রাখছিল কেন? যাই হোক, এটা একটা শিক্ষণীয় বিষয় বলে কথা। পরের দিন সকালবেলা বউ ঘুম থেকে উঠে তার শ্বশুরকে ডেকে তোলে। তারপর বউ শ্বশুরকে বলল, বাবা আমি আপনার ছেলের সাথে সংসার করব না। শ্বশুর বলতেছে কেন? বউ বলতেছে আপনার ছেলে পারে না, আমি কি তার মুখ দেখে থাকবো? আচ্ছা বলেন তো ভাই, এই কথাগুলো কি কোনো একজন বউ তার শ্বশুরকে বলতে পারে এভাবে? আমার মনে হয় কি জানেন, এই ভিডিওতে এগুলোই শিক্ষা পাওয়া যায়। এটা একটা শিক্ষণীয় বিষয়ের মধ্যে ধরে রাখেন। যাই হোক, শ্বশুর বলতেছেন, বৌমা আমার ছেলে যা পারে নাই আমি তাই দেব। আরে বাবা, আর এই কথাই মেয়েটি সহজেই রাজি হয়ে গেল। আর এই হলো এই ভিডিওর গল্প। কেন শ্বশুরের সাথে কিভাবে মিট হয়ে গেল? ছেলে পারে নাই, ছেলের বাবা সেটা সামাল দিচ্ছে, আর সেটা সহজেই সেই বউ মেনে নিয়ে ফেললো। আর এই সমস্ত ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে যখন আপলোড করা হয়, লক্ষ লক্ষ মানুষ সেগুলো দেখে এই সমস্ত শিক্ষা পায়। যার কারণে তো মানে কি বলবো আপনাদের, অসাধারণ অসাধারণ অসাধারণ। এই সকল ভিডিওগুলো দেখে মানুষ আজকাল লজ্জার শীর্ষস্থান দখল করে ফেলেছে। আর লজ্জা বলতে কিছু নাই। এখন দেখছেন না এই বিষয়গুলো অহরহ হয়ে যাচ্ছে, কিন্তু আর এগুলো মেয়ে মানুষ কি বলবো, হর হামেশাই বলে দিচ্ছে, এটাই বাস্তব। মাকে বলতেছে, বাবাকে বলতেছে, ভাবিকে বলতেছে। আরে বাবা, একদিনও হয় নাই বিয়ে হবার, তাতে যে কি বোঝে। যাই হোক, ওইদিকে আর আমি যাচ্ছি না, কারণ এগুলো হচ্ছে ভাই, যেগুলো হচ্ছে সেগুলো সোশ্যাল মিডিয়ায় আসছে, যেগুলো হচ্ছে, আবার যেগুলো মিডিয়া অবধি পর্যন্ত আসে নাই সেগুলো তো গোপনেই আছে। না জানি এরকম সমাজে এভাবে চলছে কি না, বাট একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।